আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দায় গেলাম। সারা রাতই তো বৃষ্টি হইছে, সকালে ওই যে ঝিরিঝিরি বৃষ্টি হইতেই আছে। আর গাছগুলা একদম তাজা সবুজ হয়ে আছে, মানে বৃষ্টির পানি পেয়ে আরও সুন্দর হয়ে গেছে গাছগুলা। পুঁই শাক, পুদিনা পাতা, তারপরে লাউ গাছ, আবার যে নয়নতারা গাছগুলো দেখে খুবই ভালো লাগতেছে, এত সুন্দর গাছ। তারপরে আমি এবার একটু হাতটা বাড়িয়ে দিলাম, বৃষ্টির পানিটা নেই, আল্লাহর রহমতের পানি, একটু হাতটা ভিজালাম, ভালোই লাগলো সকাল সকাল। আমি আজকে গাছের শাকগুলো মানে ছোট ছোট গ্যালনে আমি লাগাইছি, মানে ওই ইগুলো শাকগুলো বড় হয়েছে তো আমি কি যা পেরে নিই। আবার পুদিনা পাতাগুলোও দেখি বড় হয়ে উঠছে, আমগুলো ওইগুলো পারি, আবার নতুন করে হইব। তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর রহমত, মানে এত সুন্দর পুঁইশাক, মানে বাজার থেকে হাজার কিনে খাও, কিন্তু এই যে নিজের হাতের লাগানো ওইটা পাতাগুলো কি সুন্দর, কোনো ধুলাবালি নাই, পুরা পরিষ্কার। তারপরে এগুলো আমি পুদিনা পাতা পুঁইশাক পেরে নিলাম। এখন আমি রান্নাগুলা বসাবো। এই যে কালকেই আমি গিলা কলিজি এগুলো সিদ্ধ করে রাখছিলাম হলুদ লবণ দিয়ে। তারপরে এই যে আলু পটল দিয়ে রুই মাছ, এই যে গাছের শাক বেছে নিছি, এটাও রান্না করব। অল্প অল্প করে রান্না বসায় দিই। তারপরে প্রথমেই আমি আলু পটলের তরকারিটা বসাইলাম। ওর আগে আমি রুই মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম, হালকা ভাজা দিই, কড়া ভাজা না। ভিনেগার দিয়ে ভালো করে মাছটা আমি ধুয়ে নিছি। ভিনেগার দিয়ে ধুয়ে নিলে মাছের কোনো গন্ধ থাকে না। তারপরে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে আমি আলুটা দিয়ে দিই। পেঁয়াজ আলু একটু ভাজা ভাজা। আর এখনকার আলুগুলো কি সহজে গলতে চায় না, অনেক সময় নেয়। তারপরে আমি একে একে সব মশলা দিয়ে রান্নাটা বসাই দিই, রান্না করতে থাকি। আমি আজকে পটলটা রান্না করতেছি সর্ষে দিয়ে।
সর্ষে বাটাটা দিলে না মানে তরকারির টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আর এই তরকারিটা না মাখা মাখা থাকবে, একদম ওই রকম ঝোল থাকবে না, হালকা ঝোল থাকবে, মাখা মাখা একদম। আমি যে তেলের উপরে ভালো করে আলু পটলটা কষা কষা করে নিয়ে রুই মাছ ভাজাগুলো দিয়ে দিই। তারপরে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেই। আমার আলু পটল রুই সর্ষা হয়ে গেল। অনেকই মজা হয়, আপনারা করে খেয়ে দেখবেন। আমি বললাম অনেকই ভালো লাগে। আর একটু ঝাল ঝাল করছি তরকারিটা। এই যে দেখেন, মানে তরকারির চেহারাটাই খুব সুন্দর হয়েছে। আমি একটা একটা করে রান্না করে নেই, তারপর বসায় দিই এই মুরগির গিলা কলিজিটা। আমি তেলের মধ্যে মুরগির গিলা কলিজিটা, পেঁয়াজটা লাল হলে পরে আমি কলিজিগুলো আগে দিই। কলিজিগুলো না তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে একদম অনেক সময় নিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিই। আর কলিজিটা ভাজার সময় না মানে সাবধানে ভাজতে হয়, এটা একদম মনে হয় বোম ব্লাস্টিং হয়, এরকম শব্দ পাট পুট ফুটিয়ে। একটু নিজে সাবধানতা অবলম্বন করে কাজ করতে হয়। তারপরে এই কলিজির তরকারিতেও না আমি একটু সরষা দিই, মশলা টশলা দিয়ে আমি যে সুন্দর করে রান্না করি। মানে এত সরষা দেওয়ার পরে এত টেস্ট হয়েছে যে বলার মতো না। তারপরে যে গাছের আমার পুঁই শাক, কোরবানি মাংস একটু রান্না করা ছিল, আমি আর অল্প একটু মাংস দিলেই হয়। এই যে দেখেন শাক একদম কমে অল্প একটু হয়ে গেছে। শাকটাও আমি সুন্দর করে রান্না করে নিই। এই যে চেহারাটাই কত সুন্দর। তারপর আমার কাজটা শেষ করে আমি এই যে ভাতটা খেয়ে নিই। ভাত নিয়েছিলাম আমি লাল শাক, করলা ভাজি আর এই যে গিলা কলিজি তরকারি, সর্ষে গিলা কলিজি। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর নিয়ামত। মাংস টাংসর থেকে না এই শাক ভাজি ভর্তাই বেশি ভালো লাগে। মাংস কেন জানি ভালোই লাগে না, মাছ হলে মাছটা একটু ভালো লাগে। তো লাল শাক দিয়ে এই যে ভাতটা খেয়ে নেই।
চিংড়ি মাছ ছিল না, শেষ, এটার জন্য লাল শাকটা খালি ভাজি করছি। আর এই যে কলিজির তরকারিটা সর্ষে দিয়ে রান্না করছি যে, মানে কি বলবো, আল্লাহর নিয়ামত, এত মজা। একটু মনোযোগ দিয়ে একটু ভালো করে রান্না করলেই না খাবারের টেস্টটা অন্যরকম হয়ে যায়। খুবই ভালো লাগছে, একদম বুনা বুনা রাখছি, কোনো ঝোল না। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।